নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ সাহিত্য সম্রাট শ্রী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিন। আমি আজ আপনাদের কাছে নিয়ে এসেছি বঙ্কিম রচনাবলীর পাঠ প্রতিক্রিয়া। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন 19 শতকের বিশিষ্ট বাঙালি ঔপন্যাসিক। বাংলা সাহিত্যের বিকাশে তার অসীম অবদানের জন্য তিনি বাংলা সাহিত্যের ইতিহাসে অমরত্ব লাভ করেছেন। তাকে প্রথম আধুনিক বাংলা উপন্যাস হিসেবে গণ্য করা হয়। 24 পরগনা জেলার বারুইপুরে ডেপুটি ম্যাজিস্ট্রেট থাকা অবস্থায় তিনি তাঁর প্রথম দুটি বিখ্যাত উপন্যাস দুর্গেশ নন্দিনী ও কপালকুণ্ডলা রচনা করেন। বাংলা উপন্যাস ও বাংলা গদ্য সাহিত্যের উৎকর্ষ সাধনে তার অবদান বিশেষভাবে উল্লেখযোগ্য। চরিত্রচিত্রণ, শিল্পসৃজন, বর্ণনা, নান্দনিকতার উপর ভিত্তি করে তিনি বাংলা সাহিত্যকে একটি উন্নততর সোপানে উন্নীত করেছিলেন। সাহিত্য জীবনের শেষ দিকে তাকে সৃজনশীল সাহিত্যচর্চার চেয়ে হিন্দু ধর্মের প্রতি বেশি মনোযোগী দেখা গিয়েছিল। তিনি প্রাচীন ভারতের নৈতিক, সাংস্কৃতিক ও ধর্মীয় ঐতিহ্যের পুনঃপ্রতিষ্ঠিতা করতে চেয়েছিলেন। তাঁর লেখা আনন্দমঠ ও দেবী চৌধুরানী উপন্যাসে ধর্মশাস্ত্র ও গীতার অনুষঙ্গ বারবার উঠে এসেছে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার কোনো একটি বইয়ের পাঠ প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।